দ্বিতীয় ম্যাচ। এই খেলায় মুখোমুখি হয়েছে একদিকে হাসা, অন্যদিকে আসিফ।
বলছি আমার বোর্ড ডেকে দাও,
ঠিক আছে,
আমার বোর্ড ডেকে দাও।
DJ Ashish Mix.
ওখানে
এই তোরা দুজনের মধ্যে একজন থাকতে পার, দুজনের মধ্যে একজন থাকতে পারো, অতগুলো এসে ঢুকে যাবো তো একজন থাকতে পারো।
এখন শুরু হবে
এই ক্যাপ্টেন হিসেবে একজন থাকো।
টিমের সঙ্গে একজন ভাই ভাই সঙ্গে মিস্ত্রি পাড়া, আপনার প্রতিদ্বন্দ্বী টিম মাঠে উপস্থিত হয়ে গেছে।
15,000 টাকা দ্বিতীয় পুরস্কার,
সেমিফাইনালের দ্বিতীয় খেলা,
গেটের সামনে তো চলে এসো, টিম আসছে। আবুলদা টিম আসছে মিজানুর।
হাসা ভার্সেস আসিফ। যে টিম জয়লাভ করে সরাসরি ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে।
আতিকুল আমাদের সবাই ক্যাপ্টেন বসছে।
DJ Ashish
গেটের ধারে বসে দাও।
এই গেটে
বসো বসো।
এই গেটে তোরা সব বসে যাও।
এই সামনে একটা জায়গা খালি আছে, বসো না।
এই বাবা সব বসে বসে সব বসে দে।
এই আবুল, আবুল এখানে বস,
এই খেলাটা সকল থাকবে, বসে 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 বসে।
বসে যাও, বসে যাও, সামনে বসো।
এখন শুরু হচ্ছে সেমিফাইনালের দ্বিতীয় খেলা। এই খেলায় মুখোমুখি হয়েছে
দর্শকদের বলছি, গেটের কাছে পুরো বসে যাও, সামনে
হাসা ভার্সেস আসিফ।
বসে যাও, বসে যাও।
আসিফ
এক পারে আছে হাসিব, এক পারে আছে
এক সাইডে রয়েছে আসিফ, অন্যদিকে থাকছে হাসা। যে টিম জয়লাভ করবে সরাসরি ফাইনাল খেলবে।
এই বাবলু, এই বস না,
আগে থেকে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে কিন্তু প্রসেন রনি।
আর যে না বসবে সরে পেছন পিছিয়ে যা।
প্রথম ডাক আসিফ, দেখা যাক পয়েন্ট আনতে পারে কিনা।
এই যে দেশপতি ভালোবাসা সব দেশপতি মনে না করে আপনি নেমেস নেমেস।
হাসা আসিফ
ধরা খেয়ে গেল, প্রথম ডাকেই ধরা খেয়ে গেল। খুব সুন্দর ধরলো।
ধরিও।
রোহা কাবাডি গেম ইউটিউব চ্যানেল থেকে সরাসরি নতুন দেখছো, অবশ্যই ছোট্ট ভাইদের ছোট্ট চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবে।
পয়েন্ট
খুবই সুন্দর একটি পয়েন্টে চলে এলো।
1-1।
দর্শক পয়েন্ট কিন্তু 1-1 হয়ে গেছে।
লাইভে যারা রয়েছে প্রিয় দর্শক, একটা কথা জিজ্ঞাসা করেছি, কারা KULTALI SPORTS YouTube চ্যানেলের সাথে সাথে KULTALI sports Facebook page follow করেছো একটু কমেন্টে বলবে। যারা পেজ এবং চ্যানেল দুটো একসাথে ফলো এবং সাবস্ক্রাইব করেছো একটু কমেন্ট করে বলবে, আমি একটু দেখতে চাইছি। ডাকে আসছে হাসা, পয়েন্ট সংখ্যা 1-1। Thank you সারো। সারো KULTALI sports YouTube channel, Facebook page, সাথে সাথে ইনস্টাগ্রাম পর্যন্ত ফলো করেছে, আমি দেখেছি। কাবাডি লাভারও বলছে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো করেছে। Thank you যারা পেজ এবং চ্যানেল দুটো একসাথে ফলো এবং সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে শুক্রিয়া, ধন্যবাদ। এই ভালোবাসা সাপোর্ট সবসময় রাখবে এই আশা রাখছি কুলতলি স্পোর্টস এর তরফ থেকে। আমি জামাল ভাই। সানোয়ার শেখ ফেসবুক এবং ইউটিউব দু জায়গায় ফলো করেছে।
খেলছে দাদা,
স্যার স্টোরি সেও দু জায়গায় ফলো করেছে। দানিশ খান সেও কিন্তু দু জায়গায় ফলো করেছে এবং শরীফুল লস্কর সেও কিন্তু ফলো করেছে।
হাসা মুখোমুখি হয়েছে। আছে আশিক, দেখাচ্ছে কিন্তু আশিক,
মনোয়ার মোল্লা সেও কিন্তু ফলো করেছে। সুন্দর একটি পয়েন্ট, অসাধারণ পয়েন্ট।
আশিক ডাকে যাচ্ছে কিন্তু হাসা,
আচ্ছা, কাবাডি লাভার বাবুসোনা বলছে, ঠিক আছে বুঝতে পেরেছি। বাবুসোনাদা কিন্তু ফেসবুকে ফলো করেছে, আমি দেখেছি।
ডাকে দিয়েছে হাসা। দেখা যাক
ডাকাচ্ছে হাসা, পয়েন্ট সংখ্যা 2-2। এই খেলাটি খুবই সুন্দর হবে,
2-2।
সম্ভবত পয়েন্ট হবে না, রিডাক হবে এটি। ইসমাইল মোল্লা thank you দু জায়গা থেকে ফলো করার জন্য। ডাকাচ্ছে হাসা, পয়েন্ট, খুব সুন্দর পয়েন্ট। এবং আমিরুল সর্দার সেও কিন্তু ইউটিউব, ফেসবুক সাথে সাথে ইনস্টাগ্রামেও পর্যন্ত ফলো করেছে, আমি দেখেছি। Thank you. তোমাদের মতো প্রিয় সাপোর্টারদের জন্য আমার কিন্তু ভিডিও বানানোর মোটিভেশন আসে। আমি অনেক সময় দেখি ফলোয়ার বাড়ে না, ভিউ হয় না, তখন কিন্তু আমি অনেকটা ভেঙে পড়ি, ভিডিও শর্ট ভিডিও বানাতে ইচ্ছা করে না। বিশেষ করে এইরকম ফলোয়ারদের জন্য আবার নতুন করে ভিডিও বানানোর ইচ্ছা জাগে এবং অনুপ্রেরিত হই। ডাকাচ্ছে আসিফ, পয়েন্ট সংখ্যা 3-2।
হতে পারে কিনা
সেমিফাইনালের দ্বিতীয় খেলা চলছে, আসিফ vs হাসা। আউট হয়ে গেল। এখনো পর্যন্ত পয়েন্ট টেবিল 3-2, আসিফ 2, হাসা 3।
দর্শক, পয়েন্ট সংখ্যা
কন্টিনিউ চলছে। বাবা, ডাকাচ্ছে আসিফ।
ফাইনাল খেলাটা লাইভ হচ্ছে। এবার ফাইনাল লাইভ করবো, এটা
জানে সর্দার কমেন্ট করছে রাজুদার মতো ডাক কাটে আসিফ। আমারও তাই মনে হয়, সবারকে তা মনে হয় অনেকটা রাজুদার মতো ডাক কাটে আসিফ।
দেখা যাচ্ছে হাসা।
তবে রাজু ব্র্যান্ড। ডাক কাটছে আসিফ, সরি ডাক কাটছে হাসা, সম্ভবত ধরা খেয়ে যাবে। ইয়েস, ধরা খেয়ে গেল।
পয়েন্ট সংখ্যা 3-3।
এটা কি পয়েন্ট না পয়েন্ট নয়? এটা কি ধরা না বাদ? পয়েন্ট তো। চলো কে জিততে পারে দেখি।
আসি
পয়েন্ট সংখ্যা 3-3। এটা কিন্তু পয়েন্ট হলো না, এর আগেরটা কিন্তু ধরা খেয়েছে। আউট। এরপরে ফাইনাল খেলা হবে, শুধুমাত্র ফাইনাল খেলাটা রয়েছে বাকি, আর কোনো খেলা বাকি নেই।
দর্শক, এই মাঠে আর একটাই খেলা হবে,
সুন্দর পয়েন্ট, 4-3, 4-3, এক পয়েন্ট এগিয়ে গেল আসিফ।
27 তারিখে আছে।
আজিজ মন্ডলের মাঠে সেখানে ওয়াজিদের খেলা হবে। আজিজ মন্ডলের মাঠে 17 নম্বরে আছে হরিদাস, 8 নম্বরে খেলা হচ্ছে।
জাহাঙ্গীর ঢালি কমেন্ট করছে সাইদুর হেরে গেছে কি? হ্যাঁ সাইদুর হেরে গেছে। আবারও ধরা খেয়ে গেল, ধরা খেয়ে গেল হাসা। রনি ফাইনাল খেলবে, রনি তোসেন তারা ফাইনাল খেলবে।
5।
লাইভ পরে কথা বলবেন।
হ্যালো মোস্তাক দা, দুটো টিমের উদ্দেশ্যে বলছি ভাই, দুটো টিমের উদ্দেশ্যে বলছি ভাই, সততা মন নিয়ে খেলা করো। এমন করো না যে আমাদের কাউন্সিল থেকে কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য করো না।
3-5 পয়েন্টে খেলা চলছে। হাসা 3, আসিফ 5। ডাক কাটছে হাসা।
দর্শক, পয়েন্ট সংখ্যা হাসা 3, আসিফ 5।
নামটা দেখ।
হ্যালো হ্যাঁ ভাই, এরপর সঙ্গে শান্তশিষ্টভাবে কথা বলো, ওইভাবে শান্তশিষ্টভাবে বলো সেটা, কিন্তু ওইভাবে হুড়োহুড়ি করে আপনি গায়ের উপর পড়া তো ঠিক নয়। তোমার আপত্তি করো, বলো, এর সঙ্গে তোমরা বলো, অসুবিধা নেই।
দর্শক, দুটো প্লেয়ার কিন্তু আউট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হালকা করে চোট হয়েছে দুটো প্লেয়ার, হালকা প্লেয়ার উঠে গেছে।
রেফারি, হ্যাঁ সম্মান দিয়ে কথা বলো না, এবারে সঙ্গে কথা বলো না।
হ্যালো ভাই, আমরা কি বলি সেটা সঙ্গে কাউন্সিল আগে আমি বলছি আমার কথা শেষ, আমার কথা আমি বলছি কাউন্সিল রেফারি যেটা করবে সিদ্ধান্ত চূড়ান্ত।
হ্যাঁ, এই লোক সেই হিরাকে সেখানে ঘুরছে, আবার খুব কথা খারাপ।
বেশি চুতুর মুতুর করলে আমরা সিদ্ধান্ত আরো করবো। কালকে থেকে ও এরকম চুতুর মুতুর করছে। তুই আর একটা বারের ব্যবহার কর, তারপরে কিন্তু তুলে দেবো তোর। একটু গোছা মনে করে।
মইনুদ্দিন ভাই, তুমি দর্শকের মতো থাকো। তুমি যে কোনো কথাটা বলেছো এ কথাটা ঠিক বলোনি, কিন্তু কাউন্সিলের উপর আঙুল তুলে কথা বলো, তার মানে কাউন্সিলের উপর আঙুল তুলে কথা বলো, তার মানে কারণটা কি? তুমি সাপোর্ট কাজ দিয়েছো এখানটায়, তাহলে মাঠের বাইরে চলে যাও। তুমি শেষ পর্যায়ে এসে কোনো গন্ডগোল করার চেষ্টা করবে না, একদম কোনো বাজিও চলবে না এখানটা।
তাকে গিয়েছে এই মুহূর্তে আসিফ।
দাগ কাটছে আসিফ, ধরা খেয়ে গেল। পয়েন্ট কিন্তু সমান সমান, 5-5,
দর্শক পয়েন্ট সংখ্যা 5-5 ড্র পয়েন্ট হয়েছে।
5-5।
কাউন্সিলিতে এসে একটু হাততালি মারো, তার কিন্তু লেগে ওর সঙ্গে সঙ্গে সাবর আবার নিচে চলে যাও। কাউন্সিলের ওপর কোনো সাবর চলবে না।
দাগ কাটছে আসিফ,
যারা লাইভ দেখছেন
ধরা খেয়ে গেল।
আবারও আসিফ ধরা খেয়ে গেল।
ও বোর্ডম্যান ছাড়ো দেখি, ছাড়ো। 5-6, এক পয়েন্ট এগিয়ে গেল হাসা, এক পয়েন্ট এগিয়ে গেল হাসা।
তাকে গিয়েছে আসিফ। আসিফের পয়েন্ট সংখ্যা 5, হাজার পয়েন্ট সংখ্যা 6, এক পয়েন্টের ব্যবধানে এগিয়ে আছে হাসা।
ইছাখালী সবুজ সংঘ ফাইনাল খেলবে। হাফ টাইমের ফলাফল 5-6, এক পয়েন্ট এগিয়ে
প্রিয় দর্শক,
হাফ টাইমের ফলাফল
রয়েছে হাসা।
ও আসিফের
নতুন পাড়া 5,
এগিয়ে আছে হাসা,
মিস্ত্রির পাড়া 6।
হাসা 6, আসিফ 5।
সমস্ত খেলোয়াড় ও দর্শকদের উদ্দেশ্যে বলছি, খেলা আমাদের শেষ পর্যায়ে চলে এসেছে, তাই সবার মনোভাবটা মনোমিলভাবে ভালো মনোভাব নিয়ে খেলা দর্শকদের দেখাবে এবং দর্শকরা এমন ব্যবহার আচরণ করবেন না বা এমন মন্তব্য করবেন না যাতে অশান্তি সৃষ্টি হয়, যাতে আমরা খেলাটা শেষ করতে পারি ভালোভাবে, সেই সহযোগিতা করবেন। সবাইকে বলছি, সেমিফাইনালের খেলা, এরপর হবে ফাইনাল। সমস্ত খেলোয়াড়রা ভালো মনোভাব নিয়ে খেলা করবে।
লাইভে 260 মেম্বার, কিন্তু লাইক শুধুমাত্র 50টি। সবাইকে একটু লাইক করার জন্য রিকোয়েস্ট করছি, প্লিজ একটি করে লাইক করে দাও, 100টি লাইক কমপ্লিট করে দাও।
ডাকে যাচ্ছে হাসা,
হ্যালো ভাই, গাড়িটা একটু দেরি করো, এই খেলাটা হয়ে যাক। একটু পিছিয়ে যাও, গাড়িটা একটু পিছিয়ে যাও।
ডাকে যাচ্ছে হাসা। এই খেলার পরেই কিন্তু ফাইনাল খেলা।
সুন্দর একটি পয়েন্ট করলো।
পয়েন্ট 7-5, 2 পয়েন্ট এগিয়ে গেল হাসা।
তাকে আছে আশিক।
ডাকাচ্ছে আসিফ। ঝামেলা হবে বলে মনে হচ্ছে, ফাইনাল পর্যন্ত ঝামেলা হতে পারে, সেরকম ভাব পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
প্লেয়াররা যেরকম ভাবে মনোভাব খেলা করছে।
আরে ওইটা তো কাউন্সিলের টিম।
আউট। এই আমারটা দেখো না, ছবিটা ঠিক আছে একটু দেখো তো।
তাকে যাচ্ছে হাসা,
ডাকে যাচ্ছে হাসা।
15,000 হয়ে গেছে।
খুব সুন্দর একটি পয়েন্ট চলে গেল হাসা।
খুব সুন্দর পয়েন্ট। এরম ছবি হলে তবে ভিডিও করতে ভালো লাগবে। ডাকাচ্ছে আসিফ, ধরা খেয়ে গেল। বোর্ডম্যান বোর্ডম্যান একটু দেখি।
বোর্ডম্যান
ওরা 5-9, 5-9। একটা সময় কিন্তু পয়েন্ট ছিল 3-5, আসিফ কিন্তু 2 পয়েন্ট তখন বেশি ছিল, এখন কিন্তু 4 পয়েন্ট এগিয়ে গেল হাসা। আসিফ সেই 5-এই আটকে রইল। পয়েন্ট, খুব সুন্দর পয়েন্ট।
পয়েন্ট করলো আসিফ,
6-9 ডাকে যাচ্ছে হাসা। সুন্দর ধরেছিল কিন্তু এটা আউট হবে, কোনো টিমেরই পয়েন্ট হবে না,
গিয়েছে হাসা।
পয়েন্ট হলো না।
পয়েন্ট এনেছে
না, 9-6, 3 পয়েন্ট এগিয়ে রয়েছে
প্রিয় দর্শক, পয়েন্ট
হাসা, কিন্তু 3 পয়েন্ট এগিয়ে রয়েছে।
9, আসিফ 6, 3 পয়েন্ট এগিয়ে আছে হাসা।
ধরা খেয়ে গেল।
আবারও আসিফ ধরা খেয়ে গেল। প্রিয় দর্শক, আকাশ আবার আসি,
ডাকে আসিফ,
আবারও আসি,
আবারও ধরা খেয়ে গেল। একটু একটু করে কিন্তু অনেকটাই এগিয়ে গেল হাসা এবং এই খেলায় জয়লাভ করে সরাসরি ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো হাসা।
দুটো টিম বলে
লাইভটি বন্ধ করছি, ফাইনাল খেলা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে লাইভে ফিরে আসবো।
রনি
হাসা, দেখো হাসা, আপনি মাঠের মধ্যে থাকুন। দেখো হাসা,
হাসা রান সংখ্যা 12, 7। খেলার সঙ্গে মুখোমুখি হলো হাসা ভার্সেস রনি।
এই দর্শক ভাই, গাড়িটা আস্তে আস্তে করে পার করে দাও, আস্তে আস্তে গাড়িটা পার করে দাও।
হবে ফাইনাল খেলা
মাথার উপরে পাকা চলছে।
কি
ওই সওয়ালটা কি চলে গেছে? ও বাবা, আবির মাখাবে, লাইভ বন্ধ কর, সব পালাই। প্রিয় দর্শক, এখন আবির রং মিউজিক অনেক কিছু হবে, সব কমপ্লিট হয়ে গেলে তারপরে লাইভে ফিরে আসছি, ঠিক আছে? এখন একটু সাইডে যাই।
দর্শক লেটে হবে।